এসএসসি ২০২৫ ঢাকা বোর্ডের ৯ নং সৃজনশীল প্রশ্ন সমাধান। ক নম্বরে বলা আছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেক বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন প্রথমে আমরা ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ সমান 7 সেন্টিমিটার, মানে প্রত্যেকটা বাহু সমান। তাহলে আমরা ধরে নিলাম এ সমান 7 সেন্টিমিটার। তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 এ স্কোয়ার। সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 এ স্কোয়ার, এ মানে বাহুর দৈর্ঘ্য। এখানে দেওয়া আছে √3/4 গুণ এর মান 7 উপরে স্কোয়ার, √3/4 গুণ 7 স্কোয়ার মানে 49 ইকুয়াল √3 মান যদি আমরা ক্যালকুলেটরে বের করি তাহলে দাঁড়ায় 1.732050808 into 49 divided by 4। উপরের দুইটা গুণ করলে ফলাফল দাঁড়ায় 84.87 ডিভাইডেড বাই নিচে 4। উপরেরটারে নিচের 4 দ্বারা ভাগ করলে ফলাফল দাঁড়ায় 21.21 বর্গ সেন্টিমিটার। এটাই কয়ের উত্তর। এবার ক নম্বর বলা আছে চিত্র একে গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে চিত্র একে দেওয়া আছে আয়তক্ষেত্রের অন্তর্বৃত্ত, আয়তক্ষেত্রের অন্তর্বৃত্ত দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে 6 সেন্টিমিটার। প্রথমে দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং আয়তক্ষেত্রের প্রস্থ 6 সেন্টিমিটার। তাহলে সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্যের মান এবং প্রস্থের মান গুণ 6টা 48 সেন্টিমিটার সেন্টিমিটারের বর্গ সেন্টিমিটার। এবার আমরা জানি বৃত্তের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, বৃত্তের এক প্রান্ত থেকে এই যে এই প্রান্তে এটাকে পুরোটাকে বলে ব্যাস, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। ব্যাস যদি 10 হয় তাহলে ব্যাসার্ধ 5, মানে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। তাহলে এদিকে দেওয়া আছে উপরেরটা হইছে ভূমি, এটা লম্ব আর এটা অতিভুজ। তাহলে প্রথমে বের করা লাগবে ব্যাসের মান। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই পুরোটা হচ্ছে অতিভুজ স্কোয়ার, তাহলে সমান লম্বের মান দেওয়া আছে 6 উপরে স্কোয়ার প্লাস ভূমির মান দেওয়া আছে 8 স্কোয়ার, 6 স্কোয়ার মানে 36 প্লাস 8 স্কোয়ার মানে 66, এই দুটো যোগ দিলে 100 বা অতিভুজ, এদিকে আছে স্কোয়ার আকারে, এদিকে গেলে স্কোয়ার রুট আকার, তাহলে অতিভুজ সমান রুট 100, সুতরাং অতিভুজ সমান রুট 100-এর মান 10, তাহলে এটা পুরোটার মান পাওয়া গেছে, অতিভুজের মান পাওয়া গেছে 10, তাহলে অতিভুজ এটা পুরোটা বৃত্তের ব্যাস, তাহলে বৃত্তের ব্যাস যদি 10 হয় তাহলে ব্যাসার্ধ হইল আর, ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে সুতরাং আর সমান 5, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এবার আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার সমান পাইয়ের মান 3.1416 অথবা 22/7 গুণ আর এর মান দেওয়া আছে 5, মাত্র যেটা নির্ণয় করছি 5 স্কোয়ার, তাহলে এদিকে যা আছে তা গুণ 5 স্কোয়ার মানে 5 5 25, এই দুটো গুণ দিলে 78.54। সুতরাং গাঢ় অংশের ক্ষেত্রফল, তাহলে বৃত্তের ক্ষেত্রফল থেকে বড়টা থেকে ছোটটা বাদ দিলে গাঢ় অংশের ক্ষেত্রফল বের হবে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল বড় 78.54 থেকে মাইনাস আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 48, এই দুটো থেকে বাদ দিলে অবশিষ্ট ফলাফল দাঁড়ায় 30.54 বর্গ সেন্টিমিটার। এবার গ নম্বর বলা আছে চিত্র 2 এ সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে চিত্র 2 এ দেওয়া আছে একটি সিলিন্ডারের উচ্চতা 20 সেন্টিমিটার এবং আয়তন দেওয়া আছে 2262 ঘন সেন্টিমিটার, cm cube মানে ঘন সেন্টিমিটার। তাহলে প্রথমে দেওয়া আছে উচ্চতা, উচ্চতা মানে এইচ, উচ্চতা এইচ সমান 20 সেন্টিমিটার এবং আয়তন 2262 বর্গ সেন্টিমিটার, 2262 ঘন সেন্টিমিটার। তাহলে আমরা জানি সিলিন্ডারের আয়তন দেয়া আছে সমান 2262 ঘন সেন্টিমিটার। সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে এটার পরিবর্তে লিখছি পাই আর স্কোয়ার এইচ সমান এদিকে যা আছে তা, তাহলে পায়ের মান 3.1416 গুণ আর এর মান জানি না, আর স্কোয়ার আর স্কোয়ার, এদিকে সিলিন্ডারের আর এর মান দেয়া নাই, তাহলে আর এর মান এদিকে বের করা লাগবে, আর স্কোয়ার আর স্কোয়ার গুণ এইচ এর মান দেওয়া আছে 20 ইকুয়াল 2262, 3.1416-এর 20 দ্বারা গুণ করলে দ্বারা 62.83 গুণ আর স্কোয়ার আর স্কোয়ার সমান 2262। তাহলে এদিকে এটার সাথে এটা আছে গুণ আকারে, তাহলে গুণের বিপরীত বাম দিক থেকে ডান দিকে গেলে ভাগাকার, তাহলে বাম দিকে অবশিষ্ট থাকে আর স্কোয়ার ইকুয়াল 2262 ভাগ 62.83। তাহলে আর স্কোয়ার আর স্কোয়ার ইকুয়াল 2262 62.83 দ্বারা ভাগ করলে ফলাফল দ্বারা 36।
তাহলে আর এর আর হলো স্কোয়ার, এই দিকে গেলে ডান দিকে গেলে রুট, তাহলে রুট 36-এর মান হচ্ছে 6, তাহলে সুতরাং আর ইকুয়াল 6। এবার প্রশ্ন গ বলছে যে সমগ্র তলের চিত্র দুইয়ের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে 2 pi r into r plus h। তাহলে 2 ইন্টু পাইয়ের মান 3.1416 ইন্টু আর এর মান দেওয়া আছে 6 ইন্টু আর এর মান 6 প্লাস এইচ এর মান 20। তাহলে এই তিনটা গুণ দিলে 37.69 গুণ এই দুটো যোগ দিলে হচ্ছে 26, এই দুটো গুণ দিলে মোট ফলাফল দ্বারা 980.17।